প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমরা অনেক সিদ্ধান্ত নেই। কখনো মুখে বলি না, কিন্তু মনে মনে হাজারটা হ্যাঁ বা না বলে ফেলি। আজ কি নিজেকে সময় দিব? না। আজ কি ওকে না বলে নিজে পড়াশোনা করব? না। আজ কি অন্যকে সাহায্য না করে নিজেকে একটু ভালোবাসবো? এখানেও আমাদের উত্তরটা হয় না। আর দিনের শেষে দাঁড়িয়ে দেখি সবাইকে খুশি করতে গিয়ে আমি নিজের কাছেই অপরাধী হয়ে গেছি। একটা ছেলে ছিল তানভীর, ২০ বছর বয়স, সে কলেজে পড়তো। মিশুক, হাসি খুশি, সবার বিপদে আপদে পাশে থাকে। ওর বন্ধুদের ভাষায়, তানভীর না থাকলে আমাদের অনেক কিছু আটকে যেত। কিন্তু কেউ জানে না তানভীর নিজেই আটকে গেছে এক ঘূর্ণিপাকে। প্রতিদিন কেউ না কেউ তাকে কিছু একটা করতে বলে। ভাই, একটু আসিস তো, তুই আমার সাথে থাক রাতটা, মনটা ভালো নেই। তুই না থাকলে আমার কি যে হতো রে। তানভীর চুপ করে, একবারও না না করে না। আসলে ও চায় সবাই ওকে ভালোবাসুক, তাই ও না করতে ভয় পায়। কিন্তু কাকে বলবে, কি বলবে? সবাই তো ভাবে সে শক্ত, সামলে নিতে পারে। একদিন ওর পরীক্ষার আগের রাত, ওর এক বন্ধু ওকে ফোন করে বলে, ভাই শুধু ১৫ মিনিট, তোকে দরকার। তানভীর জানে ওর নিজের পড়া বাকি, জানে এই ১৫ মিনিট আসলে ২ ঘণ্টা হয়ে যাবে। তবু সে যায়, হ্যাঁ বলে, নিজেকে না বলে দেয়। পরদিন পরীক্ষায় বসে মাথায় কিছুই আসে না, তাকিয়ে থাকে খাতা আর কলমের দিকে। নিজের উপরে খুব রাগ লাগে, চোখে পানি চলে আসে। আর তখনই মনে হয়, আমি সবাইকে সময় দিলাম, কিন্তু আমার সময়টা কে দিল? জীবনে অনেক বড় বড় ভুল হয় এই ছোট্ট দুই শব্দের কারণে, হ্যাঁ আর না। আমরা ভয়ে না বলতে পারি না, ভাবি লোকে রাগ করবে, ছেড়ে দিবে, খারাপ ভাববে। কিন্তু একটা কথা ভাবো, তুমি যদি প্রতিদিন নিজেকে কষ্ট দিয়ে অন্যদের খুশি করো, তবে একদিন তুমি নিজের মুখেই বলবে, আমার মতো বোকা আর কেউ না। তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছো যেখানে তোমার না বলাটা দরকার ছিল, কিন্তু তুমি কখনোই বলতে পারোনি? হয়তো কোনো বন্ধুকে সাহায্য করতে গিয়ে নিজের স্বপ্ন পিছিয়ে দিয়েছ, হয়তো কারো খুশির জন্য নিজের ইচ্ছেকে মেরে ফেলেছ। তোমার মতো এমন হাজারো মানুষ আছে যারা সারাদিন হ্যাঁ বলতে থাকে, কিন্তু রাতে ঘুমোতে গেলে মনে হয় আসলে আমি তো চাইনি। তাহলে কি করব? আমরা শিখব না বলতে। না বললেই যে মানুষ খারাপ হয় তা না, বরং না বলাটা নিজেকে বাঁচানোর একমাত্র উপায়। না বলো যখন তুমি ক্লান্ত, না বলো যখন তুমি জানো তোমাকে ব্যবহার করা হচ্ছে, না বলো যখন তুমি বুঝো তুমি আসলে কিছু করতে চাও না, শুধু বাধ্যই হচ্ছ। এটা তোমার আত্মসম্মান, এটা তোমার নিজের প্রতি ভালোবাসা। আর তানভীর একদিন এই সাহসটাই পেল। এক বন্ধু বলল, ভাই একটু আসবি? তানভীর মাথা নিচু করে বলল, আজ পারছি না রে ভাই। সেই বন্ধুটি হালকা বিরক্ত হলেও তানভীরের মুখে এক অন্যরকম শান্তি। সে জানে আজ সে নিজেকে বাঁচিয়েছে, সে নিজের স্বপ্নকে একটুখানি সময় দিয়েছে।
শুধুমাত্র না বলার কারণে কাউকে হারাবে না। যে তোমার সত্যিটাকে বুঝবে না, সে কখনোই সত্যিকারের আপন ছিল না। আর যে তোমার সীমা বোঝে, সে তোমার কাছেই থেকে যাবে। তাই আজ থেকে শুরু করো না বলা, ছোট করে না বলা, নরমভাবে না বলা। না বলাটা কোনো দুর্বলতা না, এটা তোমার জীবনের দরজাও বন্ধ করে না, বরং সঠিক দরজাটা খোলার প্রথম ধাপ।